হ্যালো ভাইয়া, শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
হ্যাঁ, আপনাদের কথা শুনতে, শুনতে আমার প্রশ্নই ভুলে গেছিলাম। ভাইয়া, এই যে আমাদের যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কথাগুলো আমরা শুনি, যে বুখারী শরীফ বিভিন্ন হাদিস বা মানে ধর্মীয় যে আলোচনাগুলা শুনি বা আমরা জানি, এগুলা কি মানে ঐতিহাসিক কোনো প্রমাণ আপনারা পাইছেন যে ঐতিহাসিকভাবে এই চরিত্রগুলা সব ছিল? ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে শুরু করে যারা সাহাবারা বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহাসিক।
ঐতিহাসিক প্রমাণাদি খুবই অল্পই পাওয়া যায়, খুবই সামান্য কিছু প্রমাণাদি পাওয়া যায়। ঐতিহাসিক তেমন কোনো আছে কিছু প্রমাণ, তবে সেগুলো খুবই সীমিত সংখ্যক, মানে খুবই অল্প প্রমাণাদি পাওয়া যায়। খুব বড় আকারের প্রমাণ সেগুলোকে বলা যায় না যে একদম ওমর টোমর, এই যে আবু বকর, আলী, এরা সবাই প্রত্যেকে ছিল, বা মোহাম্মদ তার বিবিরা সবাই ছিল, প্রত্যেকের এই জিনিসগুলো তো বলা যায় না। তবে কিছু কিছু জিনিস থেকে বোঝা যায় যে সেই সময় এরকম এক কিছু ঘটনা ঘটেছিল। যেমন কিছু পয়সা পাওয়া যায়, কিছু মানে চিঠি পাওয়া যায়, যে চিঠিগুলো থেকে মানে পাঠ উদ্ধার করা যায় যে সেই সময় এই ধরনের কিছু ঘটনা ঘটেছিল। একটা কোরআনও পাওয়া গেছে, যেটা ব্রিটিশ মিউজিয়ামে আছে, সেটার carbon date test করে দেখা গেছে সেটা ওই সময়েরই লিখিত, ওই সমসাময়িক মোহাম্মদ যে সময়ে ইয়া আছে সেই সময়েরই লিখিত।
আচ্ছা, তখন কি ওই সময়ের সাথে মিল রেখে গৌতম বুদ্ধ যে যিনি উনি দার্শনিক, উনি কি তো কখন ছিলেন? উনার সময়কালটা কখন ছিল আরকি যে?
গৌতম বুদ্ধ তো আরও 1000, প্রায় 1000 বছর আগে, মোহাম্মদের প্রায় 1000 বছর আগের লোক।
এইজন্যই তো বলতেছি যে যেহেতু ১,০০০ বছর আগেও অনেক দার্শনিক বা অনেক ভালো, ভালো আরো অনেকেই ছিলেন যাদের ডকুমেন্টগুলা ভালো আছে বা ওনাদের সম্পর্কে ভালোভাবে জানতে পারতেছেন। সেই সূত্রে তো আরো ১,০০০ বছর পরের এই কাহিনীগুলা বা চরিত্রগুলা ওগুলা তো আরো ডিটেইলস এ থাকার কথা না?
কিন্তু সেই সময় যে আরবের যে অঞ্চলটা ছিল সেই অঞ্চলটা তো অশিক্ষিত মূর্খ বর্বর একটা অঞ্চল ছিল। কিন্তু ভারত তো তখন এরকম অশিক্ষিত মূর্খ বর্বর ছিল না। ভারত ছিল সেই সময়ের মানে।
অ্যান্ড আরবের অ্যারাবিক পেনিনসুলার ওই দিকটাতে তো ভাই অন্যান্য কোনো ইসের অন্যান্য তেমন কোনো রাজ্যের খুব বেশি একটা ইন্টারেস্ট ছিল না, কেননা ওইটা তো প্রসপারাস কোনো একটা এরিয়াও ছিল না যে ওইখানে অন্যান্য বিষয়দের কোনো একটা পার্টিকুলার ইসের জন্য যাওয়া লাগবে, ব্যবসার জন্য যাওয়া লাগবে। ছিল, বাট অত বড় লেভেলের তো ছিল না। যেমন ভারতের দিকে অন্য ভারতের সাথে অন্যান্য এরিয়ার লোকজনের যে বিজনেসের ইয়ে ছিল, বিজনেসের একটা রুলিংস ছিল বা একটা ব্যবস্থা ছিল, সেইটার সাথে তো অ্যারাবিয়ান পেনিনসুলার ইয়া কানেক্ট করলে হবে না ভাই, একই রকম তো না। কেন মানুষ ডেজার্টে যাবে কি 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 কিনতে? খেজুর।
হ্যাঁ, ওই ডেজার্টে ওই মরুভূমি, এখানে ডাকাতগুলা দৌড়াদৌড়ি করে, ওইখানে মানুষ যাবে বা কেন? ওইটা তো ইম্পর্টেন্ট কোনো জায়গা ছিল না। পার্সিয়ান এম্পায়ার ছিল ইম্পর্টেন্ট জায়গা ছিল, এবং ওই অঞ্চলের আশপাশে কিছু ইম্পর্টেন্ট জায়গা ছিল, কিন্তু ওই সৌদি আরবের ওই অঞ্চলটা তো এত ইম্পর্টেন্ট ছিল না। মানে ওইখানে তো অশিক্ষিত মূর্খ বর্বররা থাকতো বলেই মানুষ মনে করতো যে বারবারিয়ানরা থাকে ওইখানে, বর্বররা থাকে ওইখানে। ওইখানে তো আসলে সেইভাবে কিছু কিছু জিনিস গেছে, কিছু কিছু বইপত্র গেছে সেখানে, কিন্তু এত ইম্পর্টেন্ট না সেগুলা। এই কারণে আপনি ধরেন গ্রিসের হিস্ট্রি যেভাবে আপনি জানতে পারবেন, গ্রিসের হিস্ট্রি আছে, গ্রিসের ঐতিহ্য আছে, গ্রিসে এই যে এই সময় কি হয়েছিল। মনে করেন আপনি যদি একটা র্যান্ডম একটা ঘটনার কথা ধরেন, যেমন ধরেন আহ, স্পার্টা নগরীতে কি হয়েছিল বা ট্রয় নগরীতে কি হয়েছিল, এই জিনিসগুলা প্রত্যেকটা শহর মানে নগরীর ইয়াগুলা পর্যন্ত আপনি বের করতে পারবেন, হিস্ট্রি বই থেকে আপনি বের করতে পারবেন। সেই সময় যে হিস্টোরিয়ানরা ছিল তারা এগুলো লিখছে। সেই সময় বড় বড় ফিলোসফাররা ছিল, সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল এদের মতো ফিলোসফাররা ছিল, সায়েন্টিস্টরা ছিল। সেই অঞ্চলগুলো ছিল ইম্পর্টেন্ট, সারা পৃথিবীতে ইম্পর্টেন্ট জায়গা। ভারতেও সেরকম ইম্পর্টেন্ট, ভারত তো সেরকম ইম্পর্টেন্ট ইয়া সভ্যতা গড়ে উঠেছিল, মহেঞ্জোদারো সভ্যতা থেকে শুরু করে এই অঞ্চলে যে বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো গড়ে উঠেছিল সেই অঞ্চলগুলোতে এগুলো নিয়ে চর্চা হয়েছে। কিন্তু ওই আরব অঞ্চলে তো সেই চর্চাটা হয়নি। পরে ওদের রুটটা, ওদের মূলটা যখন ওই যে ইরাকে স্থানান্তরিত, বাগদাদে স্থানান্তরিত হয়েছে, কুফায় স্থানান্তরিত হয়েছে, তখন এই জিনিসগুলো এবং সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়েছে, তখন এই জিনিসগুলো লেখা শুরু করছে তারা। সেই সময়ে লেখাগুলো তারা শুরু করছে, এই জিনিসগুলো নিয়ে চর্চা শুরু করছে তখন। এই কারণে আর ভারতে তো অনেক আগে থেকেই সেটা ছিল, গ্রিসে তো সেটা অনেক আগে থেকেই ছিল। এই কারণে আর মুসলমানদের ওই ওই অঞ্চলটা তো, আরবের ওই অঞ্চলটা তো তারা মাত্র শুরু করছে। সেই কারণে এই হিস্ট্রিগুলা সেইভাবে আপনি ওয়েল ডকুমেন্টেড বা একদম প্রিসাইজ ইয়া জিনিসগুলো আপনি পাবেন না এই মোহাম্মদ সম্পর্কে আর কি।
আচ্ছা, আচ্ছা। আর কোরআন শরীফে তো এমন কোনো ইয়া নাই যে আগের যে কোনো দার্শনিক ছিল বা তখনও তো অনেক কিছু আবিষ্কৃত হইছে বা এরকম কারো কোনো উদ্ধৃতি বা কারো কোনো সম্পর্কে কোনো ধারণা নাই করেন না? আপনারা তো যেহেতু এটা সম্পর্কে গবেষণা
না, আছে তো, আছে তো, আছে তো, আছে তো। এই যে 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 মুসা নবীর কথা আছে, এই যে আগে ওই, শোনেন ভাই, ওই অঞ্চলে যে যারা হচ্ছে বড় লিডার, যারা হচ্ছে বড় আহ, বড় কোনো কাজ করছে তাদেরকে আসলে প্রফেট হিসেবেই মানে একটা প্রফেসি ছিল একটা সামাজিক সম্মান সেই অঞ্চলে, হ্যাঁ।
আগে।
যে যখন দেখা যেত একটা লোক খুব ভালো বড় কাজ করছে, এই যে যেমন ধরেন মুসা, সে ওই যে ইসের সময় সে ফারাওরা যখন কিছু মানুষকে স্লেভ করে রাখছিল, সেই সময় একটা স্লেভদের মধ্যে একটা বিদ্রোহ হয়েছিল। সেই স্লেভ বিদ্রোহের সময় হয়তো এরকম ঘটনা ঘটে থাকতে পারে যে মুসা নামক কোনো একজন লোক তাই সেই স্লেভ রিভলিউশনে সে নেতৃত্ব দিচ্ছিল। এরকম ঘটনা ঘটা খুবই সম্ভব। প্রাচীনকালে অনেকগুলা স্লেভদের ভিতরে অনেকগুলা বিদ্রোহ হয়েছে, স্পার্টাকাসের বিদ্রোহ আছে। স্পার্টাকাস সেই সময় স্লেভদেরকে নিয়ে একটা বড় বিদ্রোহ করছিল। আরও কয়েকজন স্লেভ লিডার ছিল যারা স্লেভদেরকে নিয়ে একটা বড় বিদ্রোহের সূচনা করছিল। এখন সেই সময় এই গল্পগুলা যখন বড় কোনো বীর যোদ্ধা, কোনো বীর মানে রাজনীতিবিদ বা ইয়া এই কাজগুলা করতো, তখন তাদেরকে মহিমান্বিত করার জন্য তাদের সম্পর্কে গল্প গুজব প্রচলিত হইতো। এক অঞ্চলের মানুষ আরেক অঞ্চলের মানুষের কাছে গিয়ে গল্প বলতো, আমাদের অমুক একটা লোক ছিল, সে খুব শক্তি, খুব ক্ষমতা তার খুব। তখন এগুলোর ভিতরে আসলে অলৌকিক কেচ্ছা কাহিনী অ্যাড করা শুরু হইতো। মানে এক অঞ্চলের মানুষ যখন তার অঞ্চলের একজন বিরাট ব্যক্তির কথা আরেক অঞ্চলের মানুষের কাছে বলে, তখন যেটা চেষ্টা করে তাকে বড় হিসেবে দেখানোর জন্য, তাকে বিরাট একটা ক্যারেক্টার হিসেবে অন্যকে বোঝাবার জন্য, তখন করে কি কিছু এক্সট্রা মাল মশলা যোগ করে গল্পটার ভিতরে।
জি।
এই যে মানে নদী দুই ভাগ করে ফেলছে, মুসা নবী সমুদ্র দুই ভাগ করে ফেলছে, তার লাঠি ফালাইলে সাপ হয়ে যেত, এইগুলা পরবর্তী মানে যেটা মনে হয় গল্পগুলা পড়লে যেটা মনে হয় এগুলো পরবর্তী সময়ে অ্যাড করা। সেই সময় কোনো একজন হয়তো কোনো একটা স্লেভ বিদ্রোহের নেতৃত্ব দিচ্ছিল, সে হয়তো কোনো ভালো কাজ করছে, গুরুত্বপূর্ণ কাজ করছে এবং একটা মানে ইয়া তৈরি করছে, নতুন একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি করছে। পরবর্তীতে তাকে মহামান্বিত করার জন্য মানুষ যখন গল্প গুজবগুলো বলছে, তখন এই যে অলৌকিক কেচ্ছা কাহিনীগুলো অ্যাড করে দিছে এটার সাথে। এইটা হচ্ছে গিয়ে খুবই স্বাভাবিক। ইতিহাসে এভাবেই অনেক কিছু ঘটছে, হ্যাঁ, অনেক কিছু এভাবেই আসলে অ্যাড হয়। যেমন ধরেন নিউটনের যে গল্প, এই যে আপেল গাছের নিচে বসেছিল, আপেল উপরে গাছ থেকে পড়ছে, এই গল্পটা কিন্তু পুরোপুরি ফেক একটা গল্প। নিউটনের কোনো বইয়ের ভিতরে এরকম কোনো গল্পের কোনো নাম নিশানা পর্যন্ত নাই যে আপেল গাছে বসেছিলাম, আপেল গাছ থেকে আপেল পড়ছে দেখে আমি এটা বাইর করলাম, এরকম গল্প নাই। এই টাইপের গল্পগুলো মানুষ পরবর্তী সময় তৈরি করছে, মানে এই মজা করার জন্য জিনিসটাকে, আহ, এই গল্প মানে ঘটনাটাকে আর একটু ইজি করার জন্য বা মানুষের কাছে গ্রহণযোগ্য করার জন্য এই গল্পগুলো মানুষ তৈরি করে। ফারাজ ভাই, আপনি কি এই বিষয়ে কিছু বলবেন?
I guess ভাই ঘটনাকে ইজি করার জন্য না, ঘটনাকে আরও এক্সাইটিং করার জন্য যে ওয়াও দ্যাম কত ফ্যাসিনেটিং, এই ফ্যাসিনেশন মানুষ এড করে ওটাকে আরও স্পাইসি করার জন্য। অ্যান্ড ইয়া, আপনি যেগুলোর কথা বললেন যে চাঁদ দ্বিখণ্ড করা, তারপরে এই তাদের যে মিরাকলস এন্ড এগুলা আছে। আম এগুলা হয়তো ওরকম স্পাইসিনেস মিশানো একেকটা গল্প যে গড তখন অনেক পাওয়ারফুল ছিল, এখন গডের কোনো মিরাকল মিরাকল সিরাকল নেই। তো ইয়া, হ্যাঁ, এগুলো আল্টিমেটলি আপনি যেগুলো বলছেন আসিফ ভাই একেবারে পুরোপুরি কাভার্ড যে যেকোনো একটা ঘটনাকে, অর্ডিনারি ঘটনাকে বা এক্সট্রা অর্ডিনারি ঘটনাকে আরও অনেক স্পাইসি করার জন্য লোকজন এরকম জিনিসগুলো এড করতো আরকি। যেমন আপনি বললেন মুসার কথা, হ্যাঁ, হয়তোবা মুসা নামক কোনো একটা ক্যারেক্টার ছিল বা ওই নামের আশেপাশে কোনো একটা ক্যারেক্টার ছিল যে ক্যারেক্টারটা আম আম জুদেরকে ইসে থেকে নিয়ে এসে তারা আম আম আ উম ইসরায়েলে নিয়ে আসছে। ইজিপ্ট থেকে ইসরায়েলে নিয়ে আসছে, এরকমটা হয়তোবা ছিল। কেউ ফ্লি করছে কয়েকটা কয়েক দল, একটা একটা দলনেতা তার দলবল নিয়ে ইয়ে করছে, ফ্লি করছে, এটা হইতে পারে। বাট এই যে মাঝখানের যে গল্প কাহিনীগুলো, হয়তোবা তারা নৌকা দিয়ে পার করছে বা কোনো একটা বড় বোট দিয়ে পার করছে, ওইটাকে তারা স্পাইসিনেস বাড়ানোর জন্য যে মুসা <chuckles> দুই দুই ভাগ করে ফেলাইছে। এরকম স্পাইসিনেস এড করছে আরকি। তো মানে মানুষের স্বাভাবিক যে টেনডেন্সি যেকোনো ঘটনাকে একটু বাড়ায় তাড়ায় বা বাড়ায় চাড়ায় বলা, যেন ঘটনাটা অন্যান্য মানুষের কাছে বলতে সেও মজা পায়, অন্যান্য মানুষ শুনতে বেশি মজা পায়। ওই জিনিসগুলাই আরকি এড করা হইছে এখানে।
এমনও হইতে পারে ফারাজ ভাই যে এই যে নদীতে মাঝে মাঝে জোয়ার আসে, মাঝে মাঝে ভাটা আসে, এবং ভাটার সময় অনেক নদীতে এই এই ধরনের ঘটনা দেখা যায় যে ভাটার সময় পানি এত নিচে নেমে যায় যে নিচে যদি একটা পাহাড়ের মতো থাকে, সেই পাহাড়টা ভেসে ওঠে, মানে সেই পাহাড়টা একদম দেখা যায় এবং পানিটা এত নিচে নেমে যায় যে এখানে হাইটা পার হয়ে যাওয়া যায় ভাটার সময়। আবার জোয়ারের সময় সেই পানিটা অনেক উঁচুতে উঠে যায়। এরকমও হইতে পারে যে...
হ্যাঁ, তারপর শীতের সময় পানি কমে যায় না? এরকম তো অনেক ইয়েই আছে যে সময় পানি-টানি কমে যায় বা খরা হইলে পানি কমে যায়।
হ্যাঁ, এরকমও হইতে পারে যে মানে কোনো একজন ব্যক্তি এই জিনিসটা জানতো যে মানে জোয়ার ভাটার সময় নদীর পানিটা কতটুকু উপরে ওঠে এবং কতটুকু নিচে নামে, এই জিনিসটা কেউ কোনো একজন ব্যক্তি জানতো এবং সে একটা পরামর্শ দিছে যে তোমরা এই সময়ে যদি এই নদীটা পার হও তাহলে সেই তোমরা পার হইতে পারবা। আর পরে যদি রাজার সৈন্যরা পিছন থেকে আসে ওরা আর তোমরা ধরতে পারবে না, কারণ ততক্ষণে জোয়ার চলে আসবে, ভাটার সময় তোমরা পার হয়ে যাও। এরকম অনেক জায়গাতে এই ধরনের ঘটনা আছে। হয়তো সেই সময় সেই একজন ব্যক্তি এসে সেই পরামর্শ দিছিল যে তোমরা এই সময়টা ভাটা, এই সময় পানি নিচু থাকবে এবং এই সময় গড়গড় করে পার হয়ে যাওয়া যাবে, হাঁটু পানি থাকবে, এই সময় তোমরা পার হইতে পারবা। তখন এটা করছে কেউ। এখন পরে যখন এই গল্পটা অন্যকে বলছে, পরে হয়তো রাজা সৈন্যরা আসছিল, তারা আর পার হইতে পারে নাই, কারণ তখন জোয়ার চলে আসছে। জোয়ার অর্ধেক পার হয়ে হয়তো কয়েকটা সৈন্য টৈন্য ভেসে গেছে, এরকম ঘটনা ঘটে থাকতে পারে। কিন্তু কিন্তু যাও তাহলে দাও, আমাকে বলার কি আছে বাবা। তো সরি, তো যে যে জিনিসটা হচ্ছে যে পরবর্তীতে এই গল্পগুলাকে মাল মশলা মিশায়ে মানুষজন প্রচার করছে যে সে নদী দুই ভাগ করে ফেলছিল বা সমুদ্র দুই ভাগ করে ফেলছিল। এগুলা তো আসলে মানে কোনো, এগুলা বিশ্বাস করার তো পক্ষে তো কোনো প্রমাণ নাই। হ্যাঁ ময়না, আপনি কি আর কিছু বলবেন?
না ভাইয়া, আমার এইটুকুই জানা ছিল। আরেকটা কথা, আপনারা যখন কোনো মুমিনদের সাথে যে কথাগুলা বলেন, মানে ওরা যে একটা জিনিস যুক্তি সহজে হা না উত্তর দেয় না, পেঁচায়। ওদের সাথে আপনি অনেক সময় দেখা যায় যে বিরক্ত হয়ে যাইতেছেন বুঝাইতে, বুঝাইতে। কিন্তু এইটা করলে একটা সুবিধা কি, আমরা যারা বাহিরে যারা শুনি তারা কিন্তু বুঝতে পারতাছি যে সঠিকটা কি। বা ওদের কথার মধ্যে থেকে আমরা উত্তরগুলা সহজে জানতে পারি, বুঝতে পারি। মানে আমি বলতে চাইতেছি যে সবার এটা উপকার হইতেছে। বিশেষ কইরা আমার অনেক উপকার হইছে। আমি একদমই টোটালি অন্যরকম ছিলাম। আপনাদের এই কথাগুলো শুনে আস্তে, আস্তে। আমি আগের চাইতে কম ভয় পাই। নিজের যথেষ্ট স্বাধীন ইয়া মনে করি। মানে ভিতরটা আমার অনেক কনফিডেন্ট মানে মজবুত হয়ে গেছে আগের চাইতে। ভয় কম আসে। আগে একটা ভয় ছিল বেশি। একটা অলৌকিকতা বা অন্য কিছু একটা ভয় ছিল। ভয়টা কম ছিল। এখন কম। আর অনেক ভালো লাগে এখন আরো মনে হইতেছে বা আরো বেশি মানুষে বলে যে ধর্মের জন্য ভয় পায়, ধর্মের জন্য ভালো কাজ করে। আমার মনে হয় যে সব বাদ দিলে সবাইরে সবার প্রতি আরো মনে টান আসে। সব জীবজন্তু সবার প্রতি আরো মনের আস্থা মানে টান আসে আরকি। মানুষের প্রতিও মানুষের ইয়া থাকে। তো ধন্যবাদ ভাইয়া, ফারাজ ভাই, আসিফ ভাই দুজনকে ধন্যবাদ। আর আপনাদের অনেক ধৈর্য।
ঠিক আছে।
আপনাদের কথাগুলো শুনতে অনেক স্পষ্ট ভালো লাগে। আপনাদের অনেক, অনেক ধৈর্য। এরকম অনেকের থাকলে আরো ভালো হইতো। এটা হয়তো ঈশ্বর আল্লাহরই দান।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন, আপনাকে তাহলে বিদায় জানাচ্ছি।